সম্মান দেওয়ার মালিকও আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিকও হচ্ছেন ওই উপরওয়ালা। তো আজকে ছোট্ট একটা ফুটেজ দেখাবো, তারপরে কথা বলবো।
নবী কি জেলে গেছে নাকি বেটা? নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে সালা বেটা, নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে সালা।
ভিডিওটা স্ক্রিনে দেখলেন, এটা অবশ্যই তিনি বলেছেন, তা না হলে এটা কিন্তু এআই থেকে ক্রিয়েট করা ভিডিও না, এটা ন্যাচারাল একটা ভিডিও। সে যে কোনো একটা স্টেজ সমাবেশে বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু এই কথাটা বলেছে। তো ভাই, আল্লাহর মার দুনিয়ার বার, সে যে এখনো দুনিয়াতে আসে, আল্লাহ তাকে বের করে দেয়নি, এটা আলহামদুলিল্লাহ। তো তারপরেও ইতিমধ্যে এই কথাটা বলার পর থেকে এই পর্যন্ত সে কি কি সমস্যাগুলো ফেস করেছে আমরা তো সব কিছু বলতে পারবো না, তবে আংশিক আংশিক কিছু আমরা তুলে ধরার চেষ্টা করব। যে বাংলাদেশের জুলাই যোদ্ধার একজন মানে এনসিপির একজন সমন্বয়ক মোহাম্মদ নাসির উদ্দিন, উনি একজন তরুণ প্রজন্মের একজন নেতৃত্বাধীন মানুষ, সে জুলাইকে নেতৃত্ব দিয়েছে। তবে এখানে আমি নাসির ভাইকে ছোট করার উদ্দেশ্যে বলছি না। তো নাসির মির্জা আব্বাসের তুলনায় খুবই ক্ষুদ্র একটা মানুষ, কারণ তার বয়স, তার পলিটিক্যাল বয়স এবং তার বাস্তব বাংলাদেশ রাজনৈতিক যে অভিজ্ঞতা, তার উপরে ভিত্তি করে আমি বলছি NasirUddinPatwari মির্জা আব্বাসের কাছে সামান্য মানে নগ্ন একটা মানুষ। কিন্তু এবার আসি যে আব্বাস সাহেব যখন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই যে কটূক্তিটা করেছে, তারপর থেকে কিন্তু তার আসনে বা তার রাজনৈতিক অঙ্গনে একটা ধস নেমেছে, আল্লাহর একটা গজব শুরু হয়েছে। যদি বলেন কিভাবে, তো আমি এতটুকুই বলবো যে NasirUddinPatwari তার নাতির সমান, আর তার সাথে লড়তে হচ্ছে মির্জা আব্বাসকে। তো এই যে ঢাকা আট আসনে প্রথমে যে প্রার্থী ছিল শহীদ ওসমান বিন হাদি, শ্রদ্ধা জানাই মন থেকে তাকে, সে একজন বীর। তো তাকে কিভাবে কেন মেরে দেওয়া হলো আমি এত বিস্তারিত আলোচনা করব না। তবে ওসমান হাদি তার কিন্তু প্রতিদ্বন্দ্বী ছিল। ঢাকা ব্যাংকের যে লেনদেন সেটা আপনারা জানেন। তো আমি এদিকে যেতে চাচ্ছি না, যেহেতু নির্বাচন কেন্দ্রিক বিষয়টা আলোচনা বা মান ইজ্জতের কেন্দ্রিক বিষয়টা আলোচনা। তো মির্জা আব্বাসের প্রত্যেকটা কথার পাল্টা জবাব কিন্তু নাসির পাটোয়ারি দিচ্ছে, সেটা একটা মানে অপমানজনকভাবে তাচ্ছিল্য করে দেওয়া হচ্ছে। ভাই, এটা নাসিরউদ্দিন পাটোয়ারির কথা না, এটা ওই উপর থেকে নির্ধারিত হয়েছে। আপনি যে আমার বিশ্বনবীকে নিয়ে বাজে মন্তব্য করবেন আর আপনি সুস্থ, স্বাভাবিক এবং সম্মানের সাথে বেঁচে থাকবেন এই পৃথিবীতে, সেটা সম্ভব না। তো আমি মনে করছি আমার জায়গা থেকে আমার যেটুকু জ্ঞান বুদ্ধি বিচার বিশ্লেষণ করার তৌফিক আল্লাহ দিয়েছে, তার উপরে ভিত্তি করেই বলছি যে এই নাসির পাটোয়ারি ওর ঝাড়ে যত বাঁশ আছে আস্তে আস্তে সোজা করে দিয়ে দেবে মির্জা আব্বাসের। কেন দিবে?
তার কুকর্মের কারণে, তার কুকথার কারণে, তার নীতিগত কারণে। আসলে সে লোকটা কেমন এটা ঢাকা আট আসনের মানুষ জানে। তবে আমার কথা হচ্ছে একটাই, আপনি এখনও সময় আছে, নির্বাচন কোনো ফ্যাক্ট না, পাশ করেন আর ফেল করেন সেটা ফ্যাক্ট না, না জানি মৃত্যুটা আরও কত ভয়ানক হবে সেটার দিকে একটু নজর দিয়ে হলেও আপনি মিডিয়াতে এসে ক্ষমাটা চেয়ে নিয়েন। তা না হলে পরবর্তীতে কিন্তু আপনাকে কি যন্ত্রণা ভোগ করতে হবে ইহকাল দিয়ে পরকাল দিয়ে, সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আমি আপনাকে সাবধান করছি না, আমি আমাকে আপনাকে ওয়ার্নিং দিচ্ছি। কেন ওয়ার্নিং দিচ্ছি? কারণ আমি মুসলমান, আমার অধিকার আছে। আপনি যখন আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করবেন তখন আমার অধিকার আছে এই কথা প্রোটেস্ট করার। তাই আমি এই কথা প্রোটেস্ট করলাম। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।